নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ফেব্রুয়ারি বিপ্লবের কারণ নিয়ে। 1848 খ্রিস্টাব্দের 22শে ফেব্রুয়ারি সংঘটিত হয়েছিল ফেব্রুয়ারি বিপ্লব। তাহলে আমি সালটা কত বললাম? 1848। তারিখটা কত? 22শে ফেব্রুয়ারি। এই দিন কি হয়েছিল? ফ্রান্সের জনগণ কেন্দ্রীয় ভোটাধিকার সম্প্রসারণের দাবিতে তারা প্যারিসে সমবেত হয়েছিল। এই প্যারিসে যখন ফ্রান্সের জনগণ সমবেত হয়েছিল, তখন ফ্রান্সের অর্থাৎ লুই ফিলিপের প্রধানমন্ত্রী কে ছিলেন? গিজো। এই গিজো কি করলেন যে প্যারিসের লোকজন যে সমবেত হলো, এই সমবেত হওয়াটাকে গিজো নিষিদ্ধ করে দিল। আর যখনই নিষিদ্ধ করে দিল এই যে সমবেত হওয়াটাকে, তখনই ফ্রান্সের জনগণ বিক্ষুব্ধ হয়ে গেল। আর বিক্ষুব্ধ হয়ে গিয়ে তারা কি করলো? গিজোর বাসভবন আক্রমণ করলো। এবার গিজোর যখন বাসভবন আক্রমণ করলো, তখন রীতিমতো গিজোর যারা দেহরক্ষী ছিল তারা কি করলো? জনগণের উপরে গুলি চালালো। এই গুলিতে 23 জন জনগণ নিহত হয়েছিল। এর ফলে ফ্রান্সে তৈরি হয়ে গেল বিপ্লবের পরিস্থিতি।